নমস্কার বন্ধুরা, আমি রিয়া আর Riya Roy চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে তোমাদের welcome. আগের ভিডিওতে বলেইছি যে নেক্সট ভিডিওতে বলবো তোমাদের আমি কোথায় এসেছি। তো আমরা এসেছিলাম পুরীতে, আমরা চারজন এসেছিলাম। তো দেখো, আমরা মূলত সানরাইজ দেখব বলে বসেছিলাম, না তো আমাদের হোটেল বুক করা ছিল, কিন্তু মেঘলার জন্য দেখো সানরাইজ দেখতে পাইনি। আগের বারেও যখন পুরীতে গেছিলাম সেম প্রবলেম, মেঘলা ওয়েদারের জন্য সানরাইজ দেখতে পাইনি। তো দেখো সকালবেলার সমুদ্রটা কি সুন্দর লাগছে, নিস্তব্ধ চারিদিকটা। আর আমাদের মতো এরকম অনেকেই সানরাইজ দেখবে বলে আসছিল অন্ধকার থাকতে থাকতে। তারপরে দেখো রুমে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে এখন যাচ্ছি আবার বিচে, একটু চাটা খাবো, মাছ কিনবো। আর আমরা গোল্ড কোস্ট হোটেলে ছিলাম। হোটেলটা জাস্ট দারুণ। হোটেলের যে স্টাফগুলো ছিল তাদের ব্যবহারগুলো খুব সুন্দর আর খুব পয় পরিষ্কার। দিনে দুবার করে রুম ক্লিন হয়। তো দেখো বলতে বলতে চলে এসেছি। আর জানো তো, আমি আর আমার ননদ ভাবছিলাম কখন সমুদ্রতে নামবো। আর এখন কটা বাজে, সাড়ে সাতটা, কিন্তু অনেকে ছিল এখনই স্নান করছিল। আর আমরা ব্যাপারটার ফিল নিচ্ছিলাম। আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল না, কি বলবো, চুল টুল সব মুখের কাছে আসে যাচ্ছিলো। আর বলছিলাম না মাছ কিনবো, তো বররা মূলত ইলিশ মাছ কিনবে বলে দেখছিল, কিন্তু সেইভাবে ইলিশ মাছ উঠেনি। খয়রা ইলিশ উঠেছিল, তাও খুব ছোট ছোট সাইজের, ওদের পছন্দ হয়নি। আর কাঁকড়াগুলো দেখে দেখো আমার খুব খেতে ইচ্ছে করছিল। আর আমার দীঘা পুরীতে গিয়ে কাঁকড়া খেতে না খুব ভালো লাগে, বেশ ওরা যেভাবে রান্নাটা করে দেয় আমার দারুণ লাগে। তো আমি বায়না করাতে কিনলো। আর আমার ননদ, জানো তো আমার ননদ না মাছ বা কাঁকড়া এগুলো কিছুই খায় না, কিন্তু এবারে আমরা বলাতে জোর করাতেও খেয়েছিল। ও বেশ বললো ভালোই লেগেছে, সত্যি দারুণ টেস্ট হয়। আর এখানে দুটো ছোটো, দু তিনটে ছোটো ছোটো চিংড়ি মাছ ছিল, তো আমার ছেলে বায়না করছিল বলে ওর বাবা নিয়ে নিয়েছিল।
না মা, আমি।
আমাদের তো কাঁকড়া নেওয়া হয়ে গেছিলো, কিন্তু বর দাঁড়িয়েছিল যদি ইলিশ মাছ পায়, কিন্তু ওনারা বললো যে আজকে খয়রার জাল তুলেছে। তো তারপরে আমরা চা খেতে চলে এলাম। তারপরে দেখো আমি আর আমার ননদ একটু রিলস ভিডিও করে নিচ্ছি। ননদ নিজস্ব কিছু রিলস করছিল এইভাবে, তারপরে আমরা একটু ভিডিও টিডিও করছিলাম। আর দেখো এইদিকে আমরা আমাদের কবে থেকে প্রেম শুরু হয়েছে, বিয়ে কবে, বেবি কবে, সেই ইয়ার লিখে লিখে একটা রিলস করছিলাম, যেটা এখনও পোস্ট করা হয়নি, করব আমার ইনস্টা চ্যানেলে। আর জানো তো তোমাদেরকে বলছিলাম না আমি যে আমাদের একটা পুরীতে গিয়ে ছোট্ট দুর্ঘটনা ঘটেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। তো চলো তোমাদেরকে বলি ব্যাপারটা কি হয়েছিল। পুরীতে যেদিনকে ফিরবো পুরীর থেকে, মানে দু তারিখ, যখন স্নান টান করে হোটেলের দিকে আসছিলাম, আমি, আমার ননদ, সুরদা, আমরা তো রাস্তা পার হয়ে গেছিলাম। আর বরমশাইয়ের ছেলে রাস্তা পার হবে বলে ফুটপাত থেকে সবে একটা পা নামিয়েছিল। আর বরমশাই একটু বেখেয়ালি ছিল যে ছেলে কিছু নিয়ে হয়তো বায়না করছিল, ও সেটা ওকে বোঝাচ্ছিল। আর এইদিকে একটা বাইক এসে ধাক্কা দিয়ে দিচ্ছে, আর বর ছেলে ছিটকে পড়ে গেছে। ছেলে যেহেতু বাঁদিকে ছিল তাই ছেলের খুব একটা চোট পায়নি, কিন্তু আলগা গায়ে ছিল তো ওর বালির ওপরে পড়া তোর পিঠে, পায়ে, হাঁটুতে চড়ে গেছে, মাথার পিছনেও একটু লেগেছে। কিন্তু বরমশাইয়ের অনেক লেগেছে, সামনের দুটো দাঁত ভেঙে গেছে, মুখে কেটে গেছে, সারা বডিতেই বলতে কেটে ছড়ে গেছে। তো জানি না, ঘুরতে গিয়েও এমন একটা বিচ্ছিরি ব্যাপার ঘটে গেছিলো আমাদের সাথে। এটাই হয়েছিল, যার জন্য ওর দাঁতটার জন্য একটু ছোটাছুটি করছিলাম। আর ছেলের মাথায় লেগেছিলো। ছেলে অনেক ছোটোবেলায় একবার পড়ে গেছিলো, তার ফলে একটু ভয় ছিল ওকে নিয়ে, সে যাইগে। তারপরে দেখো এটা আমাদের প্রথম দিন লাঞ্চ করতে বসে পড়েছিলাম। আর লাঞ্চে দেখো পুরো জামাই ষষ্ঠীর মতন আয়োজন ছিল আমাদের। আর হোটেলের খাবার দাবারগুলো না জাস্ট ওয়াও, খুব সুন্দর টেস্ট, পুরো ঘরোয়া খাবার, খুব ভালো লেগেছে। আমরা তো লাঞ্চটা প্রত্যেকদিন হোটেল থেকেই করতাম। আগেই বলেছি স্টাফদের ব্যবহার দুর্দান্ত আর খুব পয় পরিষ্কার, খুব ভালো লেগেছে আমাদের। আমরা যদি এর পরেও ইচ্ছে আছে ফ্যামিলি নিয়ে পুরীতে যাওয়া, তখনও আমাদের ইচ্ছে আছে গোল্ড কোস্ট। আর এইদিকে দেখো আমাদের ছিল অ্যানিভার্সারি, কিন্তু ব্যাড লাক, সেদিনকে খুব বৃষ্টি পড়ছিল, যার জন্যে আমরা বেরাতে পারিনি। আর জানো তো সেদিনকে ফাইনালও ছিল খেলার, তো আমরা রুমে বসে খেলা দেখছিলাম। আর ব্রাইনি বলতে ভুল হয়েছিল, আমাদের ডিনার করার জন্য আমরা একটু বাইরে বেরিয়েছিলাম। আর মাংস টাংস কিনে বানাতে দেবো, আর আমরা ভাত খাবো, তাই ভাত করতেও দিয়েছিলাম, মাছ করতে দিয়েছিল। কিন্তু জানো তো মানে বৃষ্টি কমেছিল বলে আমরা বেরিয়েছিলাম, আর গিয়ে মাংস টাংস কিনে দোকানে যখন তৈরি করতে দেই তখনই বৃষ্টি নামলো। আর এত জোরে নামেছে, প্রায় পৌনে তিন ঘন্টা আমরা দোকানের মধ্যে বসেছিলাম। আর ওরা তো মানে বাজারে একটা দোকানের টিভি ছিল, সেখানে দাঁড়িয়ে বসে টিভি দেখছিল। আর দোকানদারগুলো, ওখানে মানুষজনগুলো খুব ভালো, মানে ওদেরকে জামাই আদর করে বসিয়ে রেখে দিল। ওদের দোকানে আরও বন্ধুবান্ধব এলে উঠে যেতে চাইছিল, কিন্তু ওনারা বললো না না দাদা বসুন, বৃষ্টি তো কমেনি, আপনারা বসে খেলা দেখুন, কোনো অসুবিধা নেই। তারপর আমরা কমছে না দেখে জানো তো আমরা বৃষ্টি মাথায় চলে এসেছিলাম একটা অটো বুক করে, যেখান থেকে আমাদের হোটেলের দূরত্ব দশ মিনিট ছিল। তাও বৃষ্টির জন্যে আমরা অটো বুক করে এসেছিলাম। তারপরে হোটেলে এসে জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে খেলা দেখতে বসে পড়েছি। আর এখানে দেখো ইন্ডিয়া জিতছে বলে আমরা গান চালিয়ে দিয়েছিলাম, চাক দে চাক দে ইন্ডিয়া গানটা চালিয়ে যাওয়ার বর দেখো এত খুশি হয়েছে যে নাচানাচি, শুধু বর কেন ছেলে, সুরদা, ননদ, আমরা সবাই খুব চিৎকার করছিলাম আর নাচানাচি করছিলাম, খুব আনন্দ করছিলাম। আর আমার ছেলে দেখেছো তো পাগলের মতন করছে, সত্যি খুব আনন্দ করেছি। মানে বৃষ্টির জন্য হয়তো বেরাতে পারিনি, কিন্তু ঘরেতে খুব চারজন মিলে এনজয় করেছি। আর ননদের একটা ছোট্ট প্ল্যান ছিল যে আমাদেরকে ট্রিট দেবে, কেক আনবে। আমি যেহেতু বিরিয়ানি খেতে ভালোবাসি, বিরিয়ানি ট্রিট দিত। বৃষ্টির জন্য ওরও মনটা খারাপ ছিল, কিন্তু নেক্সট ডে সেটা করেছিল, বিরিয়ানি খাইয়েছিল, কেক কাটিয়েছিলাম। নেক্সট কোনো ভিডিওতে তোমাদেরকে শেয়ার করবো ও কী করেছিল আরও। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আশা করি আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা, গুড নাইট, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো।